শীতের দিনে এই বড়িগুলো দেখতে এত সুন্দর লাগে, মাশাআল্লাহ কী যে সুন্দর। আর এগুলো তো একেবারে আপেলের মতো দেখতে। তো এই বড়িগুলো আমি ভাবছি যে মিষ্টি হবে, কিন্তু আসলে একটু কষকষ আর টক, তাও ভালো লাগে, কারণ এই সিজনটাতেই পাওয়া যায়, এটা তো আর সারা বছর পাওয়াও যায় না। আর এখান দিয়ে এসে দেখি আমাদের ম্যাও কি সুন্দর কোনা এক সোফার কোনা শুয়ে আছে বেচারা। ওর মনে হয় ঠান্ডা লাগে, এই অবস্থায় থাকে, কিন্তু জামা কাপড় পরালেও সে থাকতে চায় না। আর একটা pudding বানাবো, তো দুধ ওখান দিয়ে জাল দিয়ে আমরা একটু নিচে হাঁটতে বের হব। এখান দিয়ে রায়ানের বের হতে নিলেই তার এত ভালো লাগে, বিশেষ করে শীতের দিনে রাস্তায় বাইরে হাঁটাহাঁটি করতে ভালোই লাগে। আর ও তো খুব এক্সাইটেড থাকে, যেমনি হোক বাইরে যাবেই, বাচ্চারা যা করে। আর নিচে নেমে হাঁটতে হাঁটতে আর কেউ চোখে না পড়লেও ওর পড়বেই। ও যে কোনো খেলনা দেখলেই হচ্ছে ওই দোকানের সামনেই আটকায় যায় একেবারে, সে আর আগে বাড়বেই না। তো কি খুব সুন্দর একটা পিস্তল, যাই হোক ওর তো ভালো লাগে, ছোট মানুষ। তো এখানে আমরা ওর পিস্তলটা নিচ্ছি, সে তো খুবই এক্সাইটেড, খুব খুশি। প্রায় এগুলো নেয়, তারপরে কি হয় জানি না, আর ভেঙে ফেলে। তো আমরা যে বের হয়েছি যে আজকে ফুচকা চটপটি খাবো, কিন্তু গিয়ে দেখি ব্যাড লাক, ওখানে আজকে jhalmuri বানানো হচ্ছে। তো মুড়িটা দেখে মনে হচ্ছে যে ভালোই হবে। হ্যাঁ, নিয়ে দেখলাম যে আসলেই মজা। আমারটা আমি একটু বেশি ঝাল দিয়ে বোম্বে মরিচ দিয়ে নিয়ে নিলাম, তো মজাই ছিল মুড়িটা। এরপরে পাশেই হচ্ছে একটা ক্যাফে, সেখানে গিয়ে আমরা একটু চা খাবো। তো হেঁটে হেঁটে চলে যাচ্ছি, এটা হচ্ছে শাহীন কমপ্লেক্সের আগেই। বিশেষ করে দোকানটা ভালোই জমজমাট, নতুন, কিন্তু কয়েক মাস ধরে হয়েছে। কারণ হচ্ছে এটা সকাল 7টা থেকে ওপেন হয়, এখানে স্টুডেন্টদের নিয়ে আসে সকাল সকাল গার্জিয়ানরা, এখানে বসে টাইম পাস করতে পারে, গল্প গুজব করে। তো এটা একটা ভালো বুদ্ধি। আর অনেক বড় একটা জায়গা নিয়ে দোকানটা করছে, দোকানটা সুন্দর ক্লিন ছিল, খাবারও ভালো ছিল, যদিও আমরা অতটা খাইনি কারণ আর এই সময় একটু চা কফি এগুলোই ভালো লাগে। তো আমরা দুজন চা কফি নিলাম, আর এটা হচ্ছে মালটার চা আমার জন্য। তো চাগুলো খুব ভালো ছিল, দাম হিসেবে খুবই মজা। কফিটা মাত্র 60 টাকা করে, আর চাটা ছিল 20 টাকা। তো আমি ভাবলাম এই কফিটাই দিত, বিভিন্ন রেস্টুরেন্টে 3 ডাবল দাম নিত। তো ওদের খাবার দাবার কোয়ালিটি ভালো ছিল। আর এখানে কিউট একটা ম্যাও বসে আছে, ম্যাও ম্যাও করতেছে, এই দোকানেই থাকে হয়তো আশেপাশে। এই তো, আর এরপরে আর হেঁটে কি যাব, আসার সময় হেঁটেই আসছি, যেহেতু হাঁটা শরীরের জন্য ভালো। এরপরে আর যাওয়ার সময় তো সম্ভব না, রিক্সা নিয়ে নিলাম, যদিও একদম আমাদের বাসার কাছেই, 20 টাকা ভাড়া মাত্র। আর এটা আমাদের প্রাইমারি স্কুল, সেই পুরানো স্কুল দেখতে দেখতে যাচ্ছি বাসার দিকে। তো যাওয়ার সময় শীতের সবজি দেখলেই চোখ আটকায় যায়, এত ভালো লাগে দেখতে। বিশেষ করে শীতের দিনে এমন দেখতে খুব তরতাজা সবুজ, কি যে সুন্দর।
তো এখান থেকে আমরা টুকিটাকি নিলাম, সব ছিল ভ্যান গাড়িতে লোকটার, তাই দেখতেছিলাম। আসলে শীতের দিনে শীতের সবজি খেতেও মজা লাগে, সব কিছুই ভালো পাওয়া যায়। এরপর বাসায় চলে আসলাম, আর এসেই পুডিংয়ের জন্য ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি, আর ওখান দিয়ে বেগুনটা সিদ্ধ দিলাম। এখানে দুধ জাল করা হয়েছে। এটা বানাতে একটু টাইম লাগে আস্তে ধীরে। আর এখান দিয়ে আব্বার জন্য ব্রেড, ডিম দিয়ে ব্রেড ভেজে নেব। তো এটা একদম নর্মাল একটা রেসিপি, কিন্তু মজাই লাগে জিনিসটা। একটু গুঁড়া দুধ দিয়ে দিই, চিনি আর একটু লবণ, বাস। ব্রেডটা এখানে মেখে মেখে হালকা তেলে ভেজে নেব। তো ইনস্ট্যান্ট একটা নাস্তা হয়ে যায় এটা। আর এটা ভাজতে হলে চুলাটা একদম লো ফ্লেমে রাখতে হয়, তা না হলে পুড়ে যায়। খুব তাড়াহুড়া করতেছিলাম, তারপরও নিচটা কালো হয়ে গেছে, কিন্তু মজাই লাগছিল। তো মাঝে মধ্যে এইভাবেও খাওয়া যায় ব্রেড, কারণ সবসময় তো আর নর্মালভাবে খেতে ভালোও লাগে না, প্রতিদিন একরকম। আর এখান দিয়ে পুডিংয়ের জন্য ডিমটা ভালো করে ফেটে নিলাম। এরপরে দুধ মিক্সড করে নিয়ে এরপর ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আসলে সব কিছু প্র্যাকটিসের ব্যাপার, করতে করতে এখন একদম ইজি হয়ে গেছে, যে কোনো সময় করে ফেলা যায়। আর আজকে দেখলাম মাশাআল্লাহ পুডিংটা খুব তাড়াতাড়ি হয়েছে, 1 ঘন্টার মধ্যেই হয়ে গেছে। মাঝে মধ্যে এমনই হয়, মাঝে মধ্যে একটু টাইম বেশিই লাগে। আর এখানে বেগুন ভর্তাটা করার জন্য পেঁয়াজ, ধনিয়া পাতা, মরিচ, আজকে কাঁচা মরিচটাও সিদ্ধ দিয়ে দিয়েছিলাম বেগুনের সাথে। আর খেতেও খুবই মজা লাগছে ভর্তাটা।
দেখি দেখি কই।
না না, কি মায়া, কিভাবে ধরে রাখছে মাশাআল্লাহ, ছাড়বেই না।
তো এখানে এসে চেক করলাম, খুব সুন্দরভাবে হয়ে গেছে। এরপরে এটা একটা প্লেটে সুন্দরভাবে নিয়ে নিলাম। আর রায়ান আর মানহা দুজনেরই খুবই প্রিয়। তো এই তো, আর রায়ানের এটা দেখে মনে হচ্ছে যে বার্থডে কেক। তো আমি বললাম যে সুন্দরভাবে কাটো কেকের মতো। তো এটা নিয়ে হাসাহাসি করলাম। আল্লাহ হাফেজ।